না শুরু করো।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ছি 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 রে ননি ছি ছি ছি।
বলি বন্ধু, একুশ দিন হয়ে গেল না, এখনও ফেসবুক আর ইউটিউব খুললেই একটাই ট্রেন্ডিং সং চলছে, ছি আছে। বলি কি কষ্টের গান, কি দুঃখের গান ভাই, এটাকে সবাইকে কমেডি হিসেবে নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর যাই হোক না কেন, এরকম ভালোবাসা অমর হোক, অমর হয়ে থাক, ঠিক আছে, সবারই মনে হৃদয়ে থাকবে। এই ভালোবাসার গানটা সত্যি খুব কষ্টকর গান, কিন্তু এটাকে সবাই কমেডি হিসেবে নিয়ে নিয়েছে। আর এতটা ট্রেন্ডিং হবে মানে ভাবতে পারা যায়নি। বহুত পুরোনো গান এটা, আজ দু হাজার পঁচিশে সেই চলছে, একদম সেই চলছে একদম। তো যাই হোক, আজকে আমি ফেসবুক খুলেছিলাম, ভেবেছিলাম যে আর হয়তো দেখাবে না, কিন্তু না, এখনও সেই ফেসবুক খুললেই চলছে ছি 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 রে ননি।
দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
Good job.